বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে অল্প বাজেটের মধ্যে খুবই চমৎকার লোকেশনে কয়েকটি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি 25 ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের বিরুলিয়ার আকরান সাভারের মেইন রোড থেকে খনিজনগর নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং এই যে ইস্টার্ন হাউজিং এর পাশ দিয়ে এই রাস্তাটি সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। সর্বপ্রথমেই এই 25 ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটিও বিক্রয় করা হবে। এই প্লটটি হচ্ছে 4 শতাংশ 12 পয়েন্ট করে একটি প্লট দেখতে পাচ্ছেন এবং পাশে আরো একটি প্লট রয়েছে। এখানে সর্বমোট 4 শতাংশ 12 পয়েন্ট করে তিনটি প্লট রয়েছে। আপনারা চাইলে তিনটি একসাথে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে দুইটি অথবা একটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্লটটি একটি এবং এই পাশের প্লটটি একটি দেখতে পাচ্ছেন। তো এই প্লটটির প্রাইস নির্ধারণ করা হয়েছে, প্রতিটি প্লটের প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 20 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সামনেই প্রশস্ত সরকারি 25 ফিটের রাস্তা এবং এই 25 ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে 20 ফিটের করে চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে ইস্টার্ন হাউজিং এ এই প্লটগুলো অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে একটি 20 ফিটের রাস্তা চলে গেছে। প্রতিটি প্লটের সামনেই সরকারি 20 ফিটের রাস্তা রয়েছে এবং এই রাস্তার সাথে যেই প্লটটি 4 শতাংশ 12 পয়েন্টের একটি প্লট। ইস্টার্ন হাউজিং এর প্রতিটি প্লটই 4 শতাংশ 12 পয়েন্ট করে এবং প্রতিটি প্লটের সামনেই সরকারি 20 ফিটের রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে এই প্লটটি হচ্ছে 4 শতাংশ 12 পয়েন্টের একটি প্লট এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে দুইটি প্লট 4 শতাংশ 12 পয়েন্ট করে এবং পাশেই রয়েছে সরকারি 25 ফিটের রাস্তা। এই 25 ফিটের রাস্তা থেকে প্রতিটি প্লটে 20 ফিটের করে রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। পাশেই রয়েছে নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং এই যে পাশে রয়েছে পৌরসভা রাজাসন, দেখতে পাচ্ছেন। যে দিক দিয়ে 20 ফিটের একটি রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন একটি নিচু জমি, এখানে একটি বড় জমি বিক্রয় করা হবে, 26 শতাংশ জমির পরিমাণ দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, এই 20 ফিটের রাস্তার সাথে 26 শতাংশ জমি বিক্রয় করা হবে। এখান থেকে আপনারা চাইলে 26 অথবা 200-300 শতাংশ জমিও ক্রয় করতে পারবেন, অথবা 500 শতাংশ আপনাদের চাহিদা মতো এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে জমিগুলো অবস্থিত। ইস্টার্ন হাউজিং এর প্রতিটি প্লটের প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা এবং এই যে নিচু জমি 26 শতাংশ জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 3.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো জমি ক্রয় করতে পারবেন। যার যতটুকু প্রয়োজন আপনারা চাহিদা মতো এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। তো বিশেষ করে ইস্টার্ন হাউজিং এর প্লটগুলো আপনারা যারা ক্রয় করবেন অথবা এই যে বড় জমিটি যারা ক্রয় করবেন, তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।